কালো হয়ে পৃথিবীতে জন্ম নেওয়াটা হয় প্রতিটা মেয়ের কাছে একটা মারাত্মক একটা বিষের মতন। আপনি ছোট থেকে দেখেন, যদি আপনি কালো হয়ে থাকেন, আপনাকে কেউ আপনাকে মূল্য দিবে না। কোথাও গেলে বলবে যে বাচ্চাটা এত কালো, কার। তো বিয়ে হওয়ার পর যখন আমি আর একটা বিয়ের বয়স হলো, বিয়ে হওয়ার পরও সবসময় গায়ের রংটা নিয়ে আমাকে অনেক কথা শুনতে হয়েছে। শ্বশুর বাড়িতে যখন গিয়েছি তখন কালো বলে, মানে গায়ের রং শ্যামবর্ণ বলে আমাকে তারা একদমই পছন্দ করেনি, মেনে নেয়নি। আর বাবা মার চোখের মানে কি বলবো, মাথায় একটা ভাস ছিল যে মেয়ে গায়ের রং শ্যামলা, তার মানে তার তো প্রচুর টাকা দিয়ে প্রচুর ইয়া করে বিয়ে দিতে হবে, তার তো আর ওরকমভাবে হচ্ছে যৌতুক ছাড়া বিয়ে হবে না। তো আলহামদুলিল্লাহ এটা কিছুই হয়নি। আমার বিয়ে এমনিতেই আমার হাজব্যান্ড সে আমাকে এভাবেই বিয়ে করছে, মানে একদম টাকা ছাড়া। কিন্তু আমি শ্বশুরবাড়িতে যে অনেকটা টোলের মুখে শিকার হয়েছি, কালো বলে সবাই অনেকটা কথা বলেছে যে হাজব্যান্ডের সাথে মানায় না, বরের পাশে বর সুন্দর বউ কালো, এগুলো কিন্তু আমাদের সমাজে প্রতিটা ক্ষেত্রে প্রতিটা মুহূর্তে কিন্তু এগুলো মেয়েদেরকে কথা শুনতে হয়। কিন্তু কেন? সৃষ্টিকর্তাই তো নিজে হাতে আমাদেরকে সৃষ্টি করেছে, কেউ কালো বা কেউ ফর্সা, এগুলো তো কোনো ম্যাটার করে না, তাহলে কেন আমাদেরকে সব শুনতে হয় বলতে পারেন? আসলে এগুলোর কোনো যুগ। তারপর যখন আস্তে আস্তে আমার চেহারা বা গায়ের রংটা পরিবর্তন হতে লাগলো, তখনও কিন্তু টোলের মুখে পড়তে হয় যে হঠাৎ করে এত সুন্দর হয়, হঠাৎ করে এত ফিটনেস ভালো হচ্ছে কেন, কি করছে, মানে কি ইউজ করে, এগুলো নিয়েও অনেক কথা শুনতে হয় কেন? তাই একটা কথা বলি, সবসময় নিজের প্রতি কনফিডেন্স রাখবেন, নিজের যত্ন নেবেন, নিজের চেহারাটাকে আগে সব থেকে মেনটেন করতে হবে। কারণ একটা কথা মনে রাখেন, আপনি যে কোনো ক্ষেত্রে যাবেন আপনার চেহারাটাই আপনাকে আগে ফেস করতে হবে। আপনি দেখতে কালো ফর্সা এটা কোনো কিছু না, আপনাকে নিজের কনফিডেন্সটা ঠিক করতে হবে। আপনি দেখেন আপনি যতই সুন্দর হন না কেন, যদিও আপনার একটা দিক যদি আপনার খুঁত থাকে, মানুষ কিন্তু আপনার ওই খুঁতটাকেই বারবার টেনে নিয়ে আসবে। দেখবেন আপনি খেয়াল করবেন, তাই আমাদের সমাজে মানুষগুলো আসলে এরকম। আপনি যতই একদম হচ্ছে নিখুঁত হন না কেন, আপনার খুঁত একটা না একটা তারা বের করবে। তো অবশ্যই সবসময় নিজের দিকটাকে আপনাকে দেখতে হবে, মানুষের কথা কখনো মন ভাঙা যাবে না। আমি সবসময় চেষ্টা করি, আমি আমার মন থেকে চেষ্টা করি সবসময় যে অন্য কারো কথা না, আমি সবসময় আমার কথাতে চলি, বা হচ্ছে আমার প্রিয় মানুষ আমার হাজব্যান্ডের কথাতে চলি। তো অবশ্যই আপনারা সবসময় নিজের কনফিডেন্স নিয়ে সবসময় চলার চেষ্টা করবেন।